The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা ধনধান্যে পুষ্পে ভরা যে কবিতাটি রয়েছে সেই কবিতাটি নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে আমরা ডিএল রায় সম্পর্কে সামান্য একটু জেনে নেব, তারপর আমরা কবিতাটি আলোচনা করব। তার আগে কবিতাটি একটু রিডিং করে নেব এবং সবশেষে থাকবে কবিতাটার কিছু এমসিকিউ প্রশ্ন। তো চলো তাহলে প্রথমে আমরা ডিএল রায় সম্পর্কে সামান্য একটু জেনে নেই। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের উনিশে জুলাই নদিয়া জেলার কৃষ্ণনগরে দ্বিজেন্দ্রলাল রায়ের জন্ম হয়েছিল। দ্বিজেন্দ্রলাল রায় ছিলেন একজন বিশিষ্ট বাঙালি কবি, নাট্যকার ও সঙ্গীত স্রষ্টা। তিনি সংক্ষেপে ডিএল রায় নামেও পরিচিত। তিনি তার সারা জীবনে প্রায় পাঁচশোটিরও বেশি গান রচনা করেছিলেন এবং তার রচনা করা গানগুলি আমরা দ্বিজেন্দ্র গীতি মানে এই পরিচয়েই আমরা চিনে থাকি। তার কয়েকটি বিখ্যাত গান আমাদের মুখে মুখে সবসময় প্রচলিত রয়েছে। তার মধ্যে কয়েকটি হলো ধনধান্যে পুষ্পে ভরা, আমাদের এই বসুন্ধরা, বঙ্গ আমার, জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ ইত্যাদি। এই যে দুটি গান বললাম, এই গান দুটি আজও সমানভাবে আমাদের কাছে জনপ্রিয় হয়ে রয়েছে। তিনি অনেকগুলি নাটকও রচনা করেছিলেন। তার যে রচনা করা নাটকগুলি রয়েছে সেই নাটকগুলিকে আমরা চারটি শ্রেণীতে ভাগ করতে পারি: প্রহসন, কাব্যনাট্য, ঐতিহাসিক নাটক এবং সামাজিক নাটক। ডি এল রায়ের প্রথম লেখা কাব্যের নাম হলো আর্য গাথা। তার লেখা অন্যান্য কাব্যগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো মন্ত্র, আলেখ্য, ত্রিবেণী ইত্যাদি। তিনি অনেক নাটক রচনা করেছিলেন। সেই নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো এক ঘরে, কল্কি অবতার, সীতা, বিরহ, তারাবাই, দুর্গা দাস, রানা প্রতাপ সিংহ, মেবার পতন, নূরজাহান, শাহজাহান, চন্দ্রগুপ্ত ইত্যাদি উল্লেখযোগ্য। ডি এল রায়ের বাবার নাম ছিল কার্তিকেয় চন্দ্র রায়। তিনি পেশায় ছিলেন কৃষ্ণনগরের রাজবংশের দেওয়ান। তিনি নিজেও ছিলেন একজন বিশিষ্ট গায়ক ও সঙ্গীত শিল্পী। তার মায়ের নাম ছিল প্রসন্নময়ী দেবী। তিনি ছিলেন অদ্বৈত আচার্যের বংশধর। ডি এল রায়ের দুই দাদা ছিল। সেই দুই দাদার নাম হলো রাজেন্দ্রলাল ও হরেন্দ্র লাল। ডি এল রায় এফ এ পরীক্ষা পাশ করেছিলেন তিনি কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজ থেকে। পরে অবশ্য তিনি কলকাতায় চলে আসেন এবং হুগলি কলেজ থেকে বিএ এবং কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে এম এ পাশ করেছিলেন। কলেজে পড়ার সময় তিনি বৃত্তি পেয়েছিলেন। সেই বৃত্তি পেয়ে তিনি ইংল্যান্ডে গিয়েছিলেন। ইংল্যান্ডে তিনি গিয়েছিলেন কৃষি বিদ্যা, এই যে শিক্ষা, এই শিক্ষা লাভ করার জন্য। তারপর তিনি আবার ভারতবর্ষে ফিরে আসেন। ভারতবর্ষে ফিরে এসে তিনি কৃষি জমি জরিপ ও কর মূল্যায়ন বিষয়ে তিনি একটি প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন এবং মধ্যপ্রদেশে একটি সরকারি দপ্তরে তিনি চাকরি পেয়েছিলেন। তিনি সুরবালা দেবীকে বিয়ে করেছিলেন। ডিএল রায়ের একটু শারীরিক সমস্যা ছিল। শারীরিক সমস্যা থাকার ফলে, মানে অসুস্থতাজনিত কারণ, তার ফলে তিনি বেশি দিন চাকরি করেননি। উনিশশো তেরো সালে তিনি চাকরি জীবন থেকে অবসর নিয়েছিলেন, মানে স্বেচ্ছায় অবসর। এবং আমরা দেখতে পাই উনিশশো তেরো সালেই উনপঞ্চাশ বছর বয়সে তিনি মারা গিয়েছিলেন। এইটা তো গেল ডিএল রায় সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা। এবার আমরা যে কবিতাটি এখন পড়াবো, ধনধান্যে পুষ্পে ভরা, সেই কবিতাটি একবার আমরা রিডিং করে নেব, তারপর এই কবিতাটির বিষয়বস্তু নিয়ে আলোচনা করব।
ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি পাখির ডাকে জেগে। এমন স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে। এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি পুঞ্জে পুঞ্জে ধেয়ে। তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ?
ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।
এটা তো হলো ধনধান্যে পুষ্পে ভরা যে কবিতা, সেই কবিতার একটি লাইন ধরে আমরা রিডিং দিলাম। এবার কবিতাটি আমরা সংক্ষেপে আলোচনা করব। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এই যে কবিতাটি ডিএল রায় কর্তৃক উনিশশো পাঁচ সালে বাংলা ভাষায় লেখা একটি কালজয়ী দেশাত্মবোধক গান, যা তিনি লিখেছিলেন এবং সেই কবিতায় বা গানে তিনি সুর দিয়েছিলেন। এই গানটি পরবর্তীকালে উনিশশো নয় খ্রিস্টাব্দে আমরা ডিএল রায়ের লেখা শাহজাহান নাটকে আবার প্রকাশিত হতে দেখতে পাই। আমরা সবাই জানি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে আমাদের উপমহাদেশে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল। তখন বিভিন্ন লেখক ও সাহিত্যিকরা যেভাবে তাদের সাহিত্য রচনা নিয়ে এগিয়ে এসেছিল, ঠিক তাদের মতনই ডিএল রায়ও এই বঙ্গভঙ্গ আন্দোলনে ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিলেন এবং তার সাহিত্যকর্মে এই আন্দোলনকে তিনি আরও ত্বরান্বিত করার জন্য উৎসাহমূলক বিভিন্ন রচনা লিখেছিলেন। এই একটি আন্দোলনকে কেন্দ্র করেই তিনি লিখে ফেলেছিলেন অসংখ্য গান ও কবিতা। এছাড়াও বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে বা বলতে পারো স্বদেশী আন্দোলনের পক্ষে লোক জমায়েত করতে বিভিন্ন ভারতীয় কবিতা লেখা হয়েছিল সেই সময় বিভিন্ন কবির দ্বারা। সেই সমস্ত কবিদের দ্বারা পূর্ণিমা সম্মেলন নামে একটি সংগঠন তৈরি করা হয়েছিল। সেই সংগঠন থেকেই বিভিন্ন কবি সাহিত্যিকেরা বঙ্গভঙ্গ বিরোধী গান রচনা করতেন এবং সেই গানগুলি প্রচারও করতেন। এই ধরনের কয়েকটি গানের উদাহরণ দেওয়াই যেতে পারে। সেই গানগুলি হলো বঙ্গ আমার, জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ, যেদিন সুশীল জলটি হইতে উঠিলে জননী ভারতবর্ষ, ওই মহাসিন্ধুর ওপার হাতে, ধনধান্য পুষ্পভরা ইত্যাদি গান উল্লেখযোগ্য। ধনধান্য পুষ্পভরা গানটিও সেই সময় রচনা করা হয়েছিল। আমরা একটু আগেই বললাম এই গানটি তার বহুল প্রচারিত একটি নাটক শাহজাহান, সেই নাটকের অন্তর্ভুক্ত করা হয়েছিল। ধনধান্য পুষ্পভরা যে গানটি, সেই গানটির মূল ভাব হলো মূলত দেশপ্রেম ও মাতৃভূমির প্রতি গভীর ভালোবাসার অনুভূতি। গানটিতে দেশ মাতৃকার প্রতি অটুট ভালোবাসা, প্রাকৃতিক সৌন্দর্য ও দেশের প্রতি গভীর আবেগ প্রকাশ করা হয়েছিল। গানটিতে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য যেমন ধনসম্পদ, ফুল, গাছপালা ও দেশমাতার প্রতি অটুট ভালোবাসা, এই জিনিসগুলিকেই তুলে ধরা হয়েছে। গানটিতে আমরা দেখতে পাই মাতৃভূমিকে একটি বিশেষ স্থানে স্থাপনা করা হয়েছে এবং তার প্রতি ভালোবাসার কথা ব্যক্ত করা হয়েছে। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। কথাটির বা বলতে পারো এই লাইনটির মধ্য দিয়ে প্রত্যেকটি কথার মধ্য দিয়েই দেশের প্রতি অসাধারণ মমত্ব আমরা লক্ষ্য করতে পারি। স্বপ্ন দিয়ে তৈরি, স্মৃতি দিয়ে ঘেরা এরকম অসাধারণ কিছু উপমা ব্যবহারে দেশের প্রতি যে আবেগ তা ফুটে উঠেছে। কারণ কবির মতে পাখির ডাকে ঘুম থেকে জেগে ওঠা মতো দেশ আর কোথাও নেই এই পৃথিবীতে। স্নিগ্ধ নদী, ধূম্র পাহাড় এবং ধানের উপর বাতাসের ঢেউ খেলে যাওয়া, এরকম মন জুড়ানো শব্দ চয়নে মুখরিত যেন গানের প্রতিটি লাইন। গানটি একসাথে গাওয়ার সময় প্রতিটি বাঙালির মনে যে কি শিহরণ হতো তা একমাত্র শুধু বাঙালিরাই উপলব্ধি করতে পারে। কবি বলেছেন, আমাদের দেশ হলো সকল দেশের রানী। চাঁদ ও গ্রহ সূর্য নক্ষত্রের যে উজ্জ্বলতা এবং চারপাশের এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায় একমাত্র আমাদের এই সোনার বাংলায়। এখানে সন্ধ্যাবেলায় পাখি ডাকতে ডাকতে নিজ বাসায় ফেরে। একই সাথে আমরা দেখতে পাই মাঠের কৃষকেরা বাড়ি ফিরে আসে এবং পরের দিন পাখির ডাকে সবার ঘুম ভাঙে এবং প্রতিদিনের মতো সবাই কাজে ব্যস্ত হয়ে যায়। গাছে গাছে ভরা ফুল ও ফল আমরা দেখতে পাই এবং তার উপর মৌমাছিরা গুনগুন করে গান গায় আর ফুলের মধু খেয়ে ফুলের উপরেই ঘুমিয়ে পড়ে। এ যেন এক অপরূপ সুন্দর দৃশ্য কবি আমাদের সামনে তুলে ধরেছেন। মায়ের মতো করে আগলে রাখা এই দেশের বুকে তাই কবি চিরনিদ্রায় থেকে যেতে চান। এই গানটি পরবর্তীকালে আমরা দেখতে পাই ডিএল রায়ের শাহজাহান নাটকের অংশ বিশেষ হয়ে দেখা দিয়েছে এই নাটকে আমরা দেখতে পাই কারারুদ্ধ সম্রাট শাহজাহান তার পুরনো দিনগুলির স্মৃতিচারণ করেছেন। কারাগারের এক টুকরো জানলা দিয়ে তিনি চারপাশের প্রাকৃতিক শোভা দেখেই আপনা মনেই এই গানটি গুনগুন করেছিলেন। নাটকের এই গানটি ধনধান্য পুষ্প ভরা, আসলে এই গানটি দেশাত্মবোধকে জাগ্রত করতে সাহায্য করে। মানুষ যে দেশেরই সন্তান হোক না কেন, যদি তার মধ্যে দেশাত্মবোধক থাকে তাহলে তার দেশের সবকিছু তার চোখে সৌন্দর্য নিয়ে ধরা পড়বে। তবে একটি কথা বলে রাখি, এই কবিতা বা এই গানটি নিয়ে আমাদের সমালোচকদের মধ্যে কিছু কিছু বিভ্রান্তি রয়েই গিয়েছে। কেউ গায় ধনধান্যে পুষ্পে ভরা, আবার কেউ গায় ধনধান্য পুষ্প ভরা। বাস্তবে কবি লিখে গিয়েছেন ধনধান্য পুষ্প ভরা। আবার অনেক ক্ষেত্রে আরো বিভ্রান্তি রয়েছে। কাউকে আমরা গাইতে দেখি তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জাগে। আবার অন্যত্র আমরা দেখতে পাই কেউ গেয়ে থাকে তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জেগে। আরো আছে বিভ্রান্তিমূলক, ধরো কেউ গায় তারা পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, পাখির ডাকে জেগে। যাই হোক, এই বিভ্রান্তিগুলি থেকেই যাবে। আমরা কবিতাটি দেখলাম, কবিতার আলোচনাও করলাম। এবারে আমরা কবিতাটির কিছু এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সামনে আলোচনা করব।
ধনধান্য পুষ্প ভরা কবিতাটির রচয়িতা কে? অপশনগুলি হল রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেন। সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। ধনধান্য পুষ্প ভরা কি? অপশনগুলি হল বঙ্গভূমি, ভারতবর্ষ, বসুন্ধরা। সঠিক উত্তর বসুন্ধরা। সকল দেশের সেরা কোন দেশ? অপশনগুলি হল ইংল্যান্ড, ভারতবর্ষ, আমেরিকা। সঠিক উত্তর ভারতবর্ষ। সকল দেশের সেরা দেশটি কি দিয়ে তৈরি? অপশনগুলি হল স্মৃতি দিয়ে, স্বপ্ন দিয়ে, সোনা দিয়ে। সঠিক উত্তর স্বপ্ন দিয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। লাইন দুটি ধনধান্য পুষ্পভরা কবিতায় মোট কতবার আছে? অপশনগুলি হলো তিনবার, চারবার, পাঁচবার। সঠিক উত্তর পাঁচবার।
ড্যাশ কোথায় উজ্জ্বল এমন ধারা, শূন্যস্থানটি পূরণ করুন। অপশনগুলি হল চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র গ্রহ সূর্য তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা। সঠিক উত্তর চন্দ্র সূর্য গ্রহ তারা। তার ড্যাশ ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে, শূন্যস্থানে কি হবে? সঠিক উত্তর পাখির, ঘুঘুর, কোকিলের। সঠিক উত্তর পাখির। এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে, লাইনটি কোন কবিতার অংশ? অপশনগুলি হল জন্মভূমি আজ, জননী জন্মভূমি, ধনধান্য পুষ্পভরা। সঠিক উত্তর ধনধান্য পুষ্পভরা। হরিৎ ক্ষেত্র কোথায় মেশে? অপশনগুলি হল দিগন্তে, পাহাড় তলে, আকাশ তলে। সঠিক উত্তর আকাশ তলে। গুঞ্জরিয়া আসে ড্যাশ পুঞ্জে পুঞ্জে ধেয়ে, শূন্যস্থানটি পূরণ করুন। অপশনগুলি হল অলি, মধুকর, প্রজাপতি। সঠিক উত্তর অলি। গাছের শাখা কিসে ভরা? অপশনগুলি হল ফলে ফলে, পুষ্পে পুষ্পে, পত্রে পত্রে। সঠিক উত্তর পুষ্পে পুষ্পে। তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে, তারা কারা? অপশনগুলি হল অলি, মৌমাছি, প্রজাপতি। সঠিক উত্তর অলি। ড্যাশ এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, কার স্নেহ পাওয়া যাবে না আর কোথাও? অপশনগুলি হল ভাইয়ের, পিতার, ভাইয়ের মায়ের। সঠিক উত্তর ভাইয়ের মায়ের। ওমা তোমার চরণ দুটি ড্যাশ আমায় ধরি, মায়ের চরণ কোথায় ধরি? অপশনগুলি হল বক্ষে, কপালে, মাথায়। সঠিক উত্তর বক্ষে। কবি কোথায় মরতে চেয়েছেন? অপশনগুলি হল জন্মভূমিতেই, প্রতিবেশী দেশে, বিদেশে। সঠিক উত্তর জন্মভূমিতেই।
উজ্জ্বল থেকে উজ্জ্বল কি জাতীয় ধ্বনি পরিবর্তন? অপশনগুলি হলো সমীভবন, বর্ণোদ্দিত, সমবর্ণ লোপ। সঠিক উত্তর সমবর্ণ লোপ। ব্যাসবাক্য লিখুন জন্মভূমি। অপশনগুলি হলো জন্মরূপ ভূমি, জন্মের ভূমি, জন্ম যে ভূমি। সঠিক উত্তর জন্মের ভূমি।